হুম হুম একটা ভালো করে দেখাও ওটা, মাছটা ভালো করে দেখাও। হুম, তারপরটা দেখাও। এটা তো ধরছে না? হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ থাক, ওই অবস্থায় রাখি যা, রাখি যা। কি রে এত মাছ ধরে, তিনটে বড়শি তিনটেতে মাছ ধরছে। এখানে আবার নাই কে? এগুলোতে ইয়া চেরা কখন দিছে? সকালে। এই ধরছে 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 এটা। হ্যাঁ হ্যাঁ যা যা, এখন পরেরটা তোল। কত বড়শির ইয়ে দিছিস?
একশো।
একশো। মাছ বিক্রি করিস না শুধু ইয়ে খাওয়ার জন্যে? ও দারুণ, সবগুলো তো দেখি বালিয়া মাছ। হ্যাঁ এটা এটা তো বালিয়া। ওরে বাবা, ভালোই মাছ ধরছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে। এই যে এটা তো ধরছে রে, এই এটা ধরছে। হ্যাঁ এটা কি গড়াই ধরছে না? হুম হুম এই সামনে এটা ধরছে মনে হয়, এই ধরছে, যেটা ধরছে বোঝা যায় যে ধরছে। ও দারুণ, ও রে বাবা, বসি বসি ধরছে দেখি। এ রে আল্লাহ, মাশাআল্লাহ, প্রতিটাতে ধরছে, এটা তো ধরছে। এই শালা দারুণ তো। ওহ এটা তো ধরছে। হ্যাঁ বসছি বসছি ভাই ও তাই তো দেখছিস, দেখ প্রতিটা বড়শি দিয়ে ধরছে। তুই কোন দিক দিয়ে দিছিস ইয়া? তোর ডাউন কই? এই যে দেখ কত বড় বড় বালিয়ে ধরছে দেখছি। এ এ রে আল্লাহ, হ্যাঁ এ দারুণ হয়েছে তো। প্রতি বড়শি বড়শি প্রায় ধরছে মাছ। বা আমাদের এদিকে স্থানীয় ভাষায় এ এই মাছটা আবার বেশিক্ষণ অবশ্য ইয়ে হয় না, স্থায়ী হয় না।
শেষ।
শেষ কত?
হ্যাঁ,
একশো বড়শি
একশো
আর নাই তোর ডাউন
আছে, আছে, এই যে এদিকটা আছে, এই যে দিছে।
কে ও ওর।
হ্যাঁ, ছোট হয়ে গেছে।